বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব গুরুত্বপূর্ণ সংবাদ জাপানের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ চার দিনের সফরে জাপানের উদ্দেশ্যে রওনা হয়েছে আজ দিবাগত রাত দুইটা দশ মিনিটে তাকে বহনকারী ফ্লাইটটি হজরত শাজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে প্রধান উপদেষ্টার বেশ সচিব শফিকুল আলম জানান অধ্যাপক ড ইউনুস ও তার সপ্রসঙ্গীদের বহনকারী ক্যাথে প্যাসিফিক এয়ারলাইন্সের একটি ফ্লাইট বুধবার রাত দুইটা দশ মিনিটে ঢাকার হস্তত সাজালান আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেছে অবব গাজার স্কুলে হামলায় বেঁচে ফেরা শিশু ওয়দ বললেন আমার চোখের সামনে মা ও ছয় ভাইবোনকে পুড়তে দেখেছি রাত গভীর হঠাৎই শত শত মানুষের আশ্রয় কেন্দ্র স্কুলটি পরিণত হয় জ্বলন্ত মৃত্যুকুপে দখলদার ইসরায়েলি বাহিনী স্কুলকে লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালিয়েছে সেই আগুনের মধ্যে দিয়ে কোনো রকম বেঁচে ফিরেছে সাত বছরের বয়সী ছোট মেয়ে ওয়দ শেখ খলিফা আগুনের লেলিহান শিখার মাঝে মেয়েটি ক্লাসরুম থেকে আজ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়েছে সেখানে দেখা গিয়েছে হওয়ার সেই কিভাবে এই নাবালক মেয়েটি কান্নাকাটি করছে তার চোখের সামনে তার পুরো পরিবার আগুনে পুড়েছে সে বিষয়টি পুরো বিশ্বের সামনে তিনি তুলে ধরেছেন এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো সঙ্গেই থাকুন এরপর জানাব গাজার পঁচানব্বই শতাংশ কৃষি জমি চাষযোগ্য নেই বলছে জাতিসংঘ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় সেখানকার পঁচানব্বই শতাংশ জমি এখন আর চাষযোগ্য নেই সেই জমিগুলো এখন পুরো ধ্বংস করে দিয়েছে দখলদার বাহিনী সেখানে সাধারণ মানুষের খাদ্য উৎপাদন আর হচ্ছে না অবস্থায় ভয়ানক দুর্ভিক্ষ নেমে এসেছে গাজায় আমাদের শুধু তাদের জন্য দোয়া ছাড়া আর কোনো গতি নেই এদিকে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দিতে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে আটশো বিচারক এবং আইনজীবীর চিঠি মানবতা বিরোধী অপরাধ এবং দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী ক্ষমতালোভী নেতানোর বিরুদ্ধে গাজায় গণহত্যা চালানোর দায়ে ইসরায়েলের সরকার ও মন্ত্রীদের উপর নিষেধাজ্ঞা দিতে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের কাছে একটি চিঠি দিয়েছে দেশটির আটশোর বেশি আইনজীবী শিক্ষক ও সাবেক বিচারপতি অবস্থায় নেতানিয়র উপর এবার গুরুতর নিষেধাজ্ঞা আসতে চলেছে নেতানেহর পালানোর কোনো জায়গা নেই এবারে জানাবো দেশ জুড়ে আন্দোলনের ডাক দিলেন পিটিআই চেয়ারম্যান ইমরান খান পাকিস্তান তেহরিক ইনসাফ প্রতিষ্ঠাতা সাবেক পাক প্রধানমন্ত্রী ইমরান খান তার দলের নেতাকর্মীদের দেশব্যাপী একটি বড় আন্দোলনের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছে কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রীর বোন আলিমা খান আর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা জানান প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারাকে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন গাজার স্কুলে হামলায় বেঁচে ফেরা শিশু অদ বললেন আমার মা ও ছয় ভাই বোনকে পড়তে দেখেছি গভীরাতে হঠাৎই শত শত মানুষের আশ্রয় কেন্দ্র স্কুলে পরিণত হয় জ্বলন্ত খুপে সে আগুনের মধ্যেই কোন রকম বিএসএ ফিরেছে সাত বছর বয়সী ছোট্ট মেয়ে ওয়াজ শেখ খলিল আগুনের লেলিহান শিকার মাঝেই এই মেয়েটি ক্লাসরুম থেকে বের হওয়ার সেই করুণ দৃশ্যটি সোমবার ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিসাইলটা আমাদের উপরই পড়ল স্কুলটা আগুনে জ্বলে উঠেছে আর আমার চোখের সামনে আমি আমার মা ও ভাই বোন পুড়তে দেখেছি মঙ্গলবার হাসপাতালের বিছানায় বসে চাচা ইয়াদ মোহাম্মদ আল শিখ খলিল কেমন এমন বিভি পরিস্থিতির কথা জানায় ওয়াদ খবর আল-জাজিরা বিবিসি ওয়াদা আশ্রয়স্থল হিসেবে ব্যবহৃত একের পর এক বোমা নিক্ষেপ করেছে দখলদার ইসরায়েলি বাহিনীর যুদ্ধ বিমান আগুন ধরে যায় ক্লাসরুমগুলোতেও মুহূর্তের মধ্যেই মৃত্যু ঘটেছে অন্তত ছত্রিশ জনের যাদের মধ্যে আঠারো জন শিশু ছয় ছয় নারী সিবিসি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে স্কুলে হামলায় ওয়াদের মা ও পাঁচ ভাই নিহত হয়েছে ভাই বয়স দুই থেকে ১৮ বছর বয়স পর্যন্ত তারা সবাই হামলার সময় ঘুমিয়েছিলেন সিবিসি নিউজের প্রতিবেদনে আরো বলা হয়েছে ওয়াদের বাবা ও এক ভাই গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি তাদের অবস্থা আশঙ্কাজনক আগুনের ভেতর থেকে ওয়াদকে হেঁটে বেরিয়ে আসতে দেখে উদ্ধার না তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে বলে জানিয়েছে সিবিসি নিউজ ওয়াদের চাচাই আদ বলেছেন আমি রাতের বেলায় খবর পেলাম আমার ভাইয়ের পরিবার যে স্কুলে ছিল সেটি বোমায় গুড়িয়ে দেয়া হয়েছে আমি ছুটে যেতে চাইলে পারিনি কারণ চারপাশে তখন গোলাবর্ষণ চলছিল আগুন দেখতে পাচ্ছিলাম অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিল না ভোরেtিনি ঘটনাস্থলে পৌঁছান সেখানে যা দেখেন তা ছিল এক বিবশ কাময় দৃশ্য ধোয়ায়ে ফরা বাতাস পোড়া রক্তের গnth চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে দেহের খণ্ডাংশ ইয়াদ বলেছেন আমরা প্রথমে শ খুঁজছিলাম পরে কেবল দেহের অংশ খুঁজতে থাকি হাত বা পোড়া কাপড় দেখে লাশ শনাক্ত করার চেষ্টা চলছিল তখন জাপানের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস চার দিনের সফরে জাপানের উদ্দেশ্যে রওনা হয়েছেন আজ দিবাগত রাত দুইটা দশ মিনিটে তাকে বহনকারী ফ্লাইটটি হজরত সাজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে প্রধান উপদেষ্টার পেশ সচিব শফিকুল আলম জানান অধ্যাপক ডক্টর ইউনুস ও তার সপর বহনকারী ক্যাথে প্যাসিফিক এয়ারলাইন্সের একটি ফ্লাইট বুধবার রাত দুইটা দশ মিনিটে ঢাকার হজরত সাজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেছে উনত্রিশ তিরিশে মে নিক সম্মেলনে জন্য জাপানে গেলেন দ্বিপক্ষীয় সফর হিসেবে এবং আলাদা গুরুত্ব পাচ্ছে প্রধান উপদেষ্টার এই সফর সরকার ছাড়াও বিভিন্ন পর্যায়ে ষাটটি চুক্তি ও সমঝোতা সড়ক সই দুই দেশ আগামী একত্রিশে মে প্রধান উপদেষ্টা দেশে ফেরার কথা রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টার পক্ষ থেকে জানানো হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করার পর তিনি বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন করেছেন অবশেষে তিনি জাপানের উদ্দেশ্যে রওনা হয়েছেন এর আগে তিনি কখনো জাপানের উদ্দেশ্যে দেশ ছাড়েননি এই প্রথম দায়িত্ব গ্রহণ করার পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ তিনুস তিনি জাপানের উদ্দেশ্যে রওনা হয়েছেন জাপানের সরকারের সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুসের বেশ ভালো সম্পর্ক রয়েছে তাই বাংলাদেশের এই সম্পর্ককে কাজে লাগে বাংলাদেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ চুক্তি শক্তি ও সমঝোতা স্মারক সই করতেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জাপানের উদ্দেশ্যে রওনা হয়েছেন আশা করা যায় তিনি বাংলাদেশের ভবিষ্যৎ বিনির্মাণে জাপানের সঙ্গে বিভিন্ন চুক্তি ও সমঝোতা স্মারক সই করে তারপর সেগুলো দেশের উপকারে কাজে লাগাতে পারবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস দায়িত্ব গ্রহণ করার পর বাংলাদেশের ভাবমূর্তি এখন অনেকটা উন্নত হয়েছে বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের কাছে ধারাবাহিকতায় তিনি জাপানের সঙ্গে সম্পর্ক দৃঢ় করার অঙ্গীকার করেছেন